হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি শুরু করলাম মায়াপুরের কিছু তথ্য নিয়ে। তা প্রথমে মিষ্টি দিয়েই তোমাদেরকে সম্বোধন করলাম। মিষ্টি ভাষা, মিষ্টি কথা, মিষ্টি মন, এই সকলের থাকে যেন, এইটাই কামনা করি। মায়াপুর ইস্কনে আমি চলে এসেছি, আর মায়াপুর ইস্কনের প্রথমে ভগবান দর্শন করুন। আমরা সকলেই তো মায়াপুরে যান, মায়াপুর সকলেই চেনেন, ভগবানের যে তীর্থস্থান পশ্চিমবাংলার মধ্যে একটা প্রত্যেকের মনে জায়গা নিয়ে বসে আছে মায়াপুর। আচ্ছা, আপনারা কি জানেন মায়াপুর বৈদিক প্ল্যানেটরিয়াম এই মন্দিরের উচ্চতা কত? আচ্ছা, আপনারা কি জানেন কত একর জমির উপরে এই মায়াপুর ইসকন মন্দিরটি তৈরি হয়েছেন? আচ্ছা, কত সালে এই মায়াপুর মন্দিরের স্থাপন হয়? এই সম্পূর্ণ ভিডিওটির জানতে বা সম্পূর্ণ তথ্যকথা জানতে আমাদের ভিডিওটি পুরোপুরি দেখবেন, আর ভিডিওটি সে একটি লাইক দেবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এমন ধরনের ভিডিও আপনি অবশ্যই দেখতে পাবেন। তো আমি SUBHASH VAi, আমি আছি ইসকনের পথে, আর আপনারা আছেন আমার সাথে। আমি এখন দাঁড়িয়ে আছি মন্দিরের সামনে, যে মন্দিরে ভগবান আছেন এবং সন্ধ্যা আরতি হয় এবং সকালে আরতি হয় ভগবানের, সেখানেই আমি দাঁড়িয়ে আছি। এখানে দুটো লাইন আছে, একটা জেন্টস একটি লেডিস, এবং চেকিং পোস্ট আছে। এখানে কোনো রকমভাবে মোবাইল অ্যালাউ নেই, মোবাইল বাইরে জমা দিয়েই কিন্তু আপনি মন্দিরের মধ্যে প্রবেশ করবেন, কেন ভগবানের রকম কোনো রকমভাবে আপনি ফটো তুলতে পারবেন না। তার জন্যে আপনাকে এখানে চেকিং পোস্টে চেকিং করার পরে কিন্তু মন্দিরের ভেতরে প্রবেশ করতে দেবে। আপনি বাইরে মোবাইল জমা রেখেই তারপর ভেতরে প্রবেশ করবেন। অতি সুন্দর, অতি সুন্দর কারুকার্য মন্দিরের ভেতরে, আপনি না দেখলে কল্পনা করতে পারবেন না। আমি ভিডিও করলেও আমি দেখে চোখ আমার জুড়িয়ে যাচ্ছে। একটু ধৈর্য ধরে মন্দিরের ভেতরের যে এত সুন্দরভাবে সাজিয়ে ডেকোরেশন করা ভগবানের সেই মন্দির, একটু ধৈর্য ধরে আপনারা দেখুন।
ঘুরতে ঘুরতে দুপুর তো হয়ে গেল, তো আমরা গদা ভবনে চলে এলাম। গদা ভবনে এসে আমরা সত্তর টাকার টিকিট কেটে কুপনে খেয়ে নিলাম দুপুরে। তারপরে আবার আমরা ঘুরতে লাগলাম মায়াপুর। অখণ্ড হরিনাম সংকীর্তন মায়াপুরের গেট দিয়ে ঢুকেই বাঁদিকে যেখানে লেখা আছে অখণ্ড হরিনাম সংকীর্তন। আচ্ছা, অখণ্ড হরিনাম সংকীর্তন কথার অর্থ কী? আপনারা অনেকে হয়তো জানেন, কিন্তু আমি যেটুকু জানি অখণ্ড হরিনাম সংকীর্তনের কথার অর্থ যে হরিনাম সংকীর্তন বন্ধ হয় না চব্বিশ ঘন্টার জন্যে। এই মন্দিরে ছোট্ট বিজলির কুঁড়ে ঘর তৈরি করে রেখেছে, এখানে চব্বিশ ঘন্টার জন্যে হরিনাম সংকীর্তন হয়, বন্ধ হয় না। তাই এই অখণ্ড হরিনাম সংকীর্তন নাম দিয়েছেন। এখানে সকলেই বসে হরিনাম শুনছে।
আসল কথায় আমি ফিরে এলাম। আপনাদেরকে প্রথমেই বলেছিলাম যে ইসকন মন্দিরের উচ্চতা কত। হ্যাঁ, মায়াপুর বৈদিক প্ল্যানেটেরিয়াম মন্দিরের উচ্চতা হলো প্রায় একশো দশ মিটার, তার মানে তিনশো সত্তর ফুট এই উচ্চতা। এবং আমাদের এই পশ্চিমবাংলার ইসকন মন্দির পৃথিবীর বৃহত্তম মন্দিরের মধ্যে একটি। এই মন্দিরে তিনটি গম্বুজ আছে, আর এই তিনটি গম্বুজ পৃথিবীর বৃহত্তম মন্দিরগুলির মধ্যে সবচাইতে বড় গম্বুজটি এই মন্দিরে তৈরি করা হয়েছে। বাকি তথ্যকথা জানতে আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। এই ইসকন মন্দির পাঁচ লক্ষ বর্গফুটেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত। এটি বিশ্বের বৃহত্তম বৈদিক মন্দিরগুলির মধ্যে একটি, যেখানে দশ হাজার মানুষ একসঙ্গে বসতে পারেন। আপনারা অনেকেই জানেন এখানে কিন্তু স্পেশাল থালি পাওয়া যায়, ভগবানের প্রসাদ, যেটি এক হাজার এক টাকা দক্ষিণা দিলেই আপনি পেয়ে যাবেন ভগবানের এই প্রসাদ। আবারও ফিরে এলাম আমি SUBHASH VAi ইসকনের পথে, আর আপনারা আছেন আমার সাথে। মায়াপুর ইসকন মন্দিরের ইতিহাস। মায়াপুর ইসকন মন্দির শুরু হয় উনিশশো বাহাত্তর সালে, যখন ইসকনের প্রতিষ্ঠাতা আচার্যশীল অভয়চরণবন্দী ভক্তি বেদান্ত স্বামী প্রভুপদ অতএব অভয়চরণ দে এখানে একটি মন্দির নির্মাণের ভিত্তি স্থাপন করেন। আর এই মন্দিরটির মায়াপুরের চন্দ্রোদয় মন্দির নামে পরিচিত ছিল এবং এটি ইসকনের বিশ্ব সদর দপ্তর হিসেবে কাজ করে থাকেন।
তো আমার এই ব্লগ যে সকল বন্ধুরা দেখছেন, দাদা, ভাই, বোন, মা, তাদের কাছে একান্ত অনুরোধ, যদি আপনার সংসার থেকে একটু শান্তি, একটু বিশ্রাম নিতে চান, তাহলে চলে আসুন মায়াপুর। এবং মায়াপুরে খুব কম খরচে আপনি চারটে থেকে পাঁচটা দিন থেকে যান। আপনি নিত্যানন্দ কুটিতে উঠবেন, সেখানে তো পঞ্চাশ টাকা করে দিতে হবে প্রতি রাতের জন্যে, আর কুড়ি টাকার কুপন কেটে ভগবানের প্রসাদ খাবেন। তো আপনি পাঁচটা দিনের জন্যে এই মায়াপুরে চলে আসুন এবং মনের শান্তি বজায় রাখুন। আজ এখানে রাখছি। ভুল ত্রুটি যদি কথা বলে থাকি আমার ভিডিওর মধ্যে আমাকে ক্ষমা করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধান থাকবেন।